তাহলে ইন্ডিয়াও নয়, তাহলে থাইল্যান্ডেও নয়, পৃথিবীর ওয়ান অফ the best লোকেশনে কিন্তু শ্যুট হবে শাকিব খানের আপকামিং প্রজেক্ট তাণ্ডবের ক্ষেত্রে। সো হ্যালো গাইজ, আমি Dipen, welcome back to my channel. So এখন আমি এই ভিডিওর মধ্যে যে একটা এক্সক্লুসিভ আপডেট দেবো সেটা শোনার পর তোমরা সত্যি বলতে প্রচণ্ড কিন্তু খুশি হবে যে খবরটা আমরা কিন্তু পাচ্ছিলাম যে শ্রীলঙ্কা শ্রীলঙ্কাতেই মেবি বা সম্ভবত আমি বলবো, তার কারণ তাণ্ডব টিম এখনও অবধি কিন্তু ক্লিয়ার কাট ডিসকাস বা ডিক্লেয়ার করেনি যে তারা শ্রীলঙ্কাতেই যাচ্ছে। তো একটা popular Facebook page the Shakib Khan, এরা তারা কিন্তু একটা বিষয় শেয়ার করেছে যে শ্রীলঙ্কাতেই কিন্তু তাণ্ডবের যে নেক্সট বা অন্তিম স্কেডিউল তার কিন্তু শুটিং হতে চলেছে। তো সম্ভবত তাণ্ডবের টিম আজকেই কিন্তু কোথাও গিয়ে রওনা দেবে এবং আজকেই কিন্তু কোথাও গিয়ে তাণ্ডব টিম রওনা দিয়ে কাল বা পরশু থেকে হয়তো তাণ্ডবের শুটিং হবে শ্রীলঙ্কার বেশ কিছু কিছু সুন্দর সুন্দর লোকেশনে এবং মেবি হয়তো এটার রেকির কাজ এর আগে হয়েও গেছে, আমি শিওর নই, বাট এই খবরটা কিন্তু তারা শেয়ার করছে এবং তার সঙ্গে সঙ্গে এই খবরটাকে আরও কিন্তু বেশ কতগুলো ফেসবুক পেজ কিন্তু এটাকে নিয়ে আপডেট করেছে এবং তাদের স্টেটমেন্টও হচ্ছে কি এইটা যে তাণ্ডবের অফিসিয়াল টিজার কালকেও আসতে পারে বা তার পরের দিনও কিন্তু আসতে পারে। হয়তো তাণ্ডবের টিজার পুরোপুরি রেডি হয়ে আছে, শুধুমাত্র আপলোড করারই অপেক্ষায়। বাট রায়হান রাফি, আমরা দেখেছি তুফানের ক্ষেত্রে যখন ফার্স্ট লুক পোস্টার আসে আর যখন টিজার আসে তখন কিন্তু তারা একটা জিনিস কিন্তু ডিক্লেয়ার করে দিয়েছিল যে এই দিন এই সময়টাতে টিজার আসছে বা ফার্স্ট লুক পোস্টার আসছে। কিন্তু এক্ষেত্রে আমরা এখনও অবধি কিন্তু দেখছি যে কোনো রকম আপডেট নেই। হয়তো তাহলে কি হঠাৎ করেই আসবে টিজার, এটা আমরা কিন্তু কেউই শিওর শট কিন্তু বলতে পারছি না। বাট এটা আমার মনে হচ্ছে যে কোথাও গিয়ে হয়তো তাণ্ডবের টিজার অফিসিয়ালভাবে কিন্তু আসবে এবং ডিক্লেয়ার করেই হয়তো আসবে। এবং আমার যেটুকু প্রেডিকশন আমি করছি যে শুক্রবার দিন কিন্তু একটা আপডেট আসার কথা ছিল, হয়তো শুক্রবার দিন হয়তো তাণ্ডবের একটা অফিসিয়াল একটা অ্যানাউন্সমেন্ট মতো কিন্তু আসবে যে এই দিন টিজারটা আসছে, এটা হতে পারে এবং আমি শিওর নই, আসলে হয়তো কালকের সকাল বা বিকেলের মধ্যে হয়তো চলে আসবে। দেখা যাক, হোপ ফর the best এবং ফিঙ্গার ক্রস। আমি চাই তাণ্ডব ভালো কিছু হোক, তাণ্ডব যখন আসবে তখন বরবাদের রেকর্ড ভাঙুক, তুফানের রেকর্ডও ভাঙুক, এটা আমরা সত্যি বলতে টু বি অনেস্ট মন থেকে চাই। সো তোমাদের কি মনে হয় শ্রীলঙ্কাতে শ্যুট হচ্ছে নাকি থাইল্যান্ডে? অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে কিন্তু শেয়ার করতে পারো এবং তাণ্ডবের টিজার সম্বন্ধে কোনো আপডেট থাকলে অবশ্যই কিন্তু শেয়ার করতে পারো কমেন্ট বক্সে কমেন্ট করে, আমি কিন্তু অবশ্যই কিন্তু ভিডিও করবো। এবং তোমাদের কি মনে হয় তাণ্ডবের টিজার কবে আসতে পারে সেটাও কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদেরকে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে তাণ্ডব সংক্রান্ত আরও অনেক অনেক এক্সক্লুসিভ আপডেটস নিয়ে। টাটা।